এই 2 মাস আমরা এখন পুরো কষ্টে চলতে আছি। আমরা কোনো একটা আল্লাহ রাস্তার মাল পাই না, কোনো একটা জালিয়া কাঠ পাই না। এই কারণে আমরা এই নদী যাইতে আছি কিস্তির কারণে, এই সংসারের কারণে, ছেলে সন্তান আছে হ্যাঁ গো, এই কারণে এখন কীভাবে পড়াবো কীভাবে খাওয়াবো এই কারণে যাইতে আছি।
আমরা এই অভিযান যে সরকার অভিযান দিছে, আমাকে ফেডা অভাবের কারণে কিন্তু আমরা নদীতে যাই, কিন্তু জেলে কাঠ আমরা পাই না। কিন্তু জেলে কাঠ পায় কারা? রিস্কালারা, বড় বড় নেতারা, হেরা নিয়ে বিক্রি করে খেয়ালে, কিন্তু আমরা পাই না। আমরা না পাওয়াতে কি আমরা ফেডার অভাবেই কিন্তু আমরা আইছি। আমাকে নিজেকে ছেলে সন্তান আছে, আমরা চলতে হইব।
আসলে আমরা চাল টাল পাই নাই, কিস্তি চালাইতে কষ্ট, আমরা এই কারণে আমরা জাল পাই, খাইতে তো কষ্ট, বাপ মার ওষুধ বড়ি চালাইতেই না, কি করবো, ফেরের দা আমরা আইছি।
2 মাসের অভিযান দিছে, আমাকে ভরসা আবার আমরা অভিযান পালন করি। কিন্তু অভিযানের আজকে এর আগে অভিযানের চালটা হলে হলে দিয়ে দিত, তাড়াতাড়ি 2-4 দিন যাইলি, আজকে 20 দিন যাই গিয়ে আমাকে কোনো অভিযানের চালটা পাই না। কিন্তু কাল আমরা ফেটের দেয় এখন দুই একটা হালকা কিছু মানুষ নদীতে যায়, কিন্তু যে পরিস্থিতি আমার চাল ভাত না দিলে আমরা যাইতে হবে, এছাড়া করার কিছু নেই।
উনি নদীতে কোনো জাল বাইতে পারে না। বড় বড় পায়ে জাল, বড় বড় মশারি জাল, খুরশি জাল এগুলো পায় বায় বড় বড় অফিসারে নামিয়া এই জাল সবারই ধরে না, না ধরলে সাধারণ মানুষের দূরে দাঁড়িয়ে জাল ফালগুলি নিয়ে ফিরিয়ে লায়। এই জন্য মানুষের সাধারণ মানুষগুলি সমিতির মধ্যে জড়িত আছে বা সংসারের চিন্তা দূরে আছে, মানুষ বিভিন্ন ফেরান দিতে পারিয়া সাধারণ মানুষ অগদিকে দেখে গিয়া নদীতে জাল পায়, কিন্তু পায় জাল, খরচি জাল, মশা কিছু ধরে না, ধরে কি সাধারণ কারণগুলি ধরে নিয়ে যায়।
আমাদের কিন্তু অভিযান নিয়মিত চলছে। এই ১ মার্চ থেকে ৩০ এপ্রিল যে অভয়াশ্রমে নিষেধাজ্ঞা, আপনারা জানেন যে রোজার মাস, এই মাসে কিন্তু আসলে সব ধর্মপ্রাণ মুসল্লি যারা তারা সবাই রোজা থাকে। তো দেখেছি আমরা খেয়াল করে দেখেছি যে কিছু কিছু সময় তারা টার্গেট করে, যেমন মনে করেন সেহরির সময় ২ ঘন্টা সবাই রোজা থাকে, আবার মনে করেন ইফতারের সময় ২-৩ ঘন্টা, এই সময় একটা গ্যাপ থাকে, আইন শৃঙ্খলা বাহিনীও থাকে না, সবাই রোজা রাখে। আবার দেখা গেছে যে জুম্মার দিন নামাজের সময় বা বিভিন্ন সময় নামাজের সময় ছোট ছোট বোট নিয়ে কিন্তু অনেকে নামার চেষ্টা করে। তো বাদবাকি সময় আমরা কিন্তু সবসময় অপারেশন চালাচ্ছি দিনে রাতে, কিন্তু এই দুর্বল যে সময়গুলো মানুষ তখন এই সময়গুলো তারা নামার চেষ্টা করে। তো ইতিমধ্যে আমরা দেখেছি এবং আমরা একটা কৌশল নিয়েছি যাতে এই সময় তারা না নামে, সেই জন্য আমরা ওখানে মনিটরিং রাখবো, যারা রোজাদার না বা যারা নন মুসলিম তাদেরকে দিয়ে আমরা ঘাটে ঘাটে পাহারা রাখবো, এটা আমরা লক্ষ্য করেছি। আর পাশাপাশি অভিযান চলছে, এ যাবৎ আমরা প্রায় ১০ লক্ষ মিটার কারেন্ট জাল এবং আদার্স আরও প্রায় ৪৫০ আমরা চরগোড়া বা অন্যান্য জাল আটক করেছি। তো এবার যেহেতু রোজা এবং মানুষ আসলে একটু ভিন্ন রকম চিন্তা করছে, যার কারণে হয়তো তারা সাহসটা পাচ্ছে। তো আশা করি যে আমরা এই কৌশলটা নেওয়ার পরে তারা হয়তো এই দুর্বল সময়গুলো অর্থাৎ সেহরি, ইফতারি বা জুম্মার নামাজে তারা যাতে না নামে সেই বিষয়টা আমরা খেয়াল রাখবো। পাশাপাশি আমরা অভিযান জোরদার করেছি। তো আমরা আমাদের যে মেঘনার যে ৯০ কিলোমিটার এবং তেঁতুলিয়ার যে ১০০ কিলোমিটার আমরা এটাকে ইয়ে রাখবো। আর পাশাপাশি আমাদের ম্যান পাওয়ারের ঘাটতি আছে। আমরা ইতিমধ্যে জেলা পর্যায় থেকে উপজেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে ডিও ইউনিয়ন পরিষদে গিয়েছে এবং প্রত্যেকটা উপজেলাতেই ইউএনও মহোদয়ের নেতৃত্বে আমাদের মৎস্য কর্মকর্তারা, সেখানকার সচিব এবং যারা প্রশাসক হিসেবে আছেন বা চেয়ারম্যানের দায়িত্বে আছেন তাদের সাথে আলোচনা হয়েছে। দু একদিনের ভিতরে সবাই, কেউ হয়তো চাউল ছাড়িয়ে নিয়েছে, কেউ হয়তো গোডাউনে নিয়েছে। তো আশা করছি যে তারা দু একদিনের ভিতরে, আজকে মিটিং ছিল, তারা বলেছে দু একদিনের ভিতরে চাল দেওয়া শুরু করবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের সকল জেলেরা, এখানে 89,600 জেলে আছে, সবাই চালটা পাবে।